আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। এই ক্লাসে আলোচনা করা হবে স্ব-সচেতনতা এবং মূল্যবোধ। তিনটি টপিক থাকবে: স্ব-সচেতনতা স্ব-সচেতনতা অনুশীলন, মাইন্ডফুলনেস জার্নালিং, ব্যক্তিগত মূল্যবোধ চিহ্নিতকরণ এবং স্বাস্থ্য লক্ষ্যের সাথে সামঞ্জস্য, স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য অন্তর্নিহিত প্রেরণা খুঁজে বের করা। স্ব-সচেতনতা অনুশীলন, মাইন্ডফুলনেস জার্নালিং। স্ব-সচেতনতা বা মাইন্ডফুলনেস হল বর্তমান মুহূর্তের প্রতি পূর্ণ মনোযোগ দেওয়ার অভ্যাস, যা বিচার বিশ্লেষণ বা প্রতিক্রিয়া ব্যতিরেকে এটি আপন চিন্তাভাবনার অনুভূতি এবং শারীরিক সংবেদন সম্পর্কে সচেতন হওয়ার একটি উপায়। জার্নালিং অন্যদিকে আপনার চিন্তাভাবনা এবং অনুভূতিকে লিখিত আকারে প্রকাশ করার একটি শক্তিশালী হাতিয়ার। এই দুইটি অনুশীলন একত্রে আপনার আত্মসচেতনতা বাড়াতে, মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে এবং সামগ্রিকভাবে আপনার জীবনের মান উন্নত করতে সাহায্য করতে পারে। মাইন্ডফুলনেস অনুশীলন, মাইন্ডফুল শ্বাস প্রশ্বাস। আরামদায়কভাবে বসুন বা শুয়ে থাকুন এবং আপনার শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দিন। আপনার শ্বাস প্রশ্বাসের প্রবাহ এবং আপনার শরীরের প্রতিটি অংশে বাতাসের অনুভূতি লক্ষ্য করুন। শরীর স্ক্যান। আপনার পায়ের আঙ্গুল থেকে আপনার মাথার চূড়া পর্যন্ত আপনার শরীরের প্রতিটি অংশের দিকে মনোযোগ দিন। আপনি যে কোনো সংবেদন লক্ষ্য করুন, যেমন উষ্ণতা, শীতলতা বা টিংলিং। মাইন্ডফুল হাঁটা। আপনি যখন হাঁটছেন, আপনার পায়ের নড়াচড়া এবং আপনার পায়ের নিচের মাটির অনুভূতি লক্ষ্য করুন। আপনার চারপাশের দৃশ্য, শব্দ এবং গন্ধের প্রতি মনোযোগ দিন। মাইন্ডফুল খাওয়া। আপনি যখন খাচ্ছেন, আপনার খাবারের রং, গন্ধ এবং স্বাদ লক্ষ্য করুন। ধীরে ধীরে খান এবং প্রতিটি কামড় উপভোগ করুন। মাইন্ডফুল মেডিটেশন। একটি শান্ত জায়গায় বসুন এবং আপনার শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। আপনার মনে যে কোনো চিন্তা ভাবনা আসুক বা যাক এবং যাক, তাদের বিচার করার চেষ্টা করবেন না বা তাদের সাথে জড়িয়ে পড়বেন না। জার্নালিং অনুশীলন। আত্মজার্নাল। প্রতিটি প্রতিদিন আপনি যে জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ তা লিখুন।
এটি আপনার মনকে ইতিবাচক দিকে নিয়ে যেতে পারে এবং আপনার সুখের মাত্রা বাড়াতে সাহায্য করতে পারে। অনুভূতি জার্নাল। আপনার অনুভূতি এবং সেগুলি কী ট্রিগার করে তা লিখুন। এটি আপনাকে আপনার অনুভূতিগুলিকে আরও ভালোভাবে বুঝতে এবং সেগুলি পরিচালনা করার উপায়গুলি বিকাশ করতে সাহায্য করতে পারে। চিন্তাভাবনা জার্নাল। আপনার চিন্তাভাবনা এবং বিশ্বাস লিখুন। এটি আপনাকে আপনার চিন্তাভাবনার ধরনগুলি চিহ্নিত করতে এবং সেগুলি আরও ইতিবাচক উপায়ে পুনর্গঠন করতে সাহায্য করতে পারে। লক্ষ্য জার্নাল। আপনার লক্ষ্য এবং আপনি সেগুলো কীভাবে অর্জন করার পরিকল্পনা করেছেন তা লিখুন। এটি আপনাকে ট্র্যাক করতে এবং ট্র্যাক থাকতে এবং আপনার অগ্রগতির দিকে নজর রাখতে সাহায্য করতে পারে। স্বপ্ন জার্নাল। আপনার স্বপ্ন লিখুন এবং সেগুলি কী বোঝাতে পারে তা বিশ্লেষণ করুন। এটি আপনাকে আপনার অসচেতন মন এবং আপনার গভীরতম আকাঙ্ক্ষা সম্পর্কে আরও জানতে সাহায্য করতে পারে। অন্যান্য টিপস। একটি শান্ত জায়গা খুঁজুন। মাইন্ডফুলনেস বা জার্নালিং অনুশীলন করার জন্য একটি শান্ত, আরামদায়ক জায়গা খুঁজুন যেখানে আপনি বিরক্ত হবেন না। একটি সময়সূচি সেট করুন। আপনার দিনের একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন যখন আপনি মাইন্ডফুলনেস বা জার্নালিং অনুশীলন করবেন। ধৈর্য ধরুন। মনে রাখবেন যে মাইন্ডফুলনেস এবং জার্নালিংয়ের দক্ষতা যা সময়ের সাথে সাথে বিকাশ লাভ করে। নিজের প্রতি ধৈর্য ধরুন এবং অনুশীলন চালিয়ে যান। সাহায্য চাইতে আপনার সাহায্য চাইতে আপনার যদি আপনি যদি আপনার আত্মসচেতনতা অনুশীলন নিয়ে লড়াই করছেন, তাহলে একজন থেরাপিস্ট বা কাউন্সিলরের সাহায্য নেওয়ার বিবেচনা করুন। স্ব-সচেতনতা অনুশীলনের সুবিধা। মানসিক স্বাস্থ্যের উন্নতি। মাইন্ডফুলনেস এবং জার্নালিং উদ্বেগ, হতাশা এবং মানসিক চাপ কমাতে সাহায্য করতে পারে। শারীরিক স্বাস্থ্যের উন্নতি। মাইন্ডফুলনেস অনুশীলন রক্তচাপ কমাতে, ঘুমের উন্নতি করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে। আত্মসচেতনতা বৃদ্ধি। মাইন্ডফুলনেস এবং জার্নালিং আপনাকে আপনার চিন্তাভাবনা, অনুভূতি এবং আচরণ সম্পর্কে আরও সচেতন হতে সাহায্য করতে পারে। সম্পর্কের উন্নতি। মাইন্ডফুলনেস অনুশীলন আপনাকে আরও ভালো শ্রোতা হতে এবং অন্যদের সাথে আরও সহানুভূতিশীল হতে সাহায্য করতে পারে। সামগ্রিকভাবে জীবনের মান উন্নয়ন করা। মাইন্ডফুলনেস এবং জার্নালিং আপনার সুখের মাত্রা বাড়াতে, আপনার সৃজনশীলতা বাড়াতে এবং আপনার জীবনের উদ্দেশ্যের অনুভূতি খুঁজে পেতে সাহায্য করতে পারে। ব্যক্তিগত মূল্যবোধ চিহ্নিতকরণ এবং স্বাস্থ্য লক্ষ্যের সাথে সামঞ্জস্য। আপনার ব্যক্তিগত মূল্যবোধগুলি হল সেই মৌলিক বিশ্বাসগুলি যা আপনার জীবনকে গাইড করে এবং আপনার সিদ্ধান্তগুলিকে প্রভাবিত করে। এই মূল্যবোধগুলিকে চিহ্নিত করা এবং আপনার স্বাস্থ্যের লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনাকে এমন স্বাস্থ্য লক্ষ্য নির্ধারণ করতে এবং বজায় রাখতে সাহায্য করতে পারে যা আপনার জন্য সত্যিকার অর্থপূর্ণ এবং অনুপ্রেরণামূলক।
ব্যক্তিগত মূল্যবোধ চিহ্নিতকরণ। আত্মপ্রতিফলন। কিছু সময় নিন এবং আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি সম্পর্কে চিন্তা করুন। আপনি কীভাবে আপনার সময় ব্যয় করতে পছন্দ করেন? আপনি কোন ধরনের কাজ সব কাজে সবচেয়ে বেশি তৃপ্তি পান? আপনি কোন ধরনের মানুষের সাথে সময় কাটাতে পছন্দ করেন? মূল্যবোধের তালিকা। আপনার জন্য গুরুত্বপূর্ণ মনে হয় সমস্ত মূল্যবোধের একটি তালিকা লিখুন। এতে অন্তর্ভুক্ত থাকতে পারে স্বাস্থ্য, পরিবার, বন্ধুত্ব, শিক্ষা, ক্যারিয়ার, সৃজনশীলতা, আধ্যাত্মিকতা, সম্প্রদায়, সামাজিক ন্যায়বিচার বা অন্য যে কোনো কিছু যা আপনার কাছে গুরুত্বপূর্ণ। অগ্রাধিকার। আপনার তালিকার মূল্যবোধগুলি অগ্রাধিকার অনুসারে সাজান। কোন মূল্যবোধগুলি আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনটি কম গুরুত্বপূর্ণ? মূল্যবোধের সাথে সংযুক্ত আচরণ চিহ্নিত করুন। প্রতিটি মূল্যবোধের জন্য সেই মূল্যবোধের সাথে সংযুক্ত নির্দিষ্ট আচরণ বা ক্রিয়াগুলি সম্পর্কে চিন্তা করুন। উদাহরণস্বরূপ, যদি স্বাস্থ্য আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ মূল্যবোধ হয়, তাহলে সেই মূল্যবোধের সাথে সংযুক্ত আচরণগুলির মধ্যে নিয়মিত ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং পর্যাপ্ত ঘুমানো অন্তর্ভুক্ত থাকতে পারে। স্বাস্থ্য লক্ষ্যের সাথে সামঞ্জস্য। আপনার স্বাস্থ্য লক্ষ্যগুলি পর্যালোচনা করুন। আপনি বর্তমানে যে স্বাস্থ্য লক্ষ্যগুলি নিয়ে কাজ করছেন সেগুলো সম্পর্কে চিন্তা করুন। এই লক্ষ্যগুলি কি আপনার ব্যক্তিগত মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ? যদি না হয়, তাহলে আপনার লক্ষ্যগুলিকে পুনর্বিবেচনা করার এবং সেগুলোকে আপনার মূল্যবোধের সাথে আরও ভালোভাবে সামঞ্জস্য করার সময় এসেছে। নতুন স্বাস্থ্য লক্ষ্য নির্ধারণ করুন। আপনার ব্যক্তিগত মূল্যবোধের উপর ভিত্তি করে নতুন স্বাস্থ্য লক্ষ্য নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ, যদি যদি পরিবার আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ মূল্যবোধ হয়, তাহলে আপনার পরিবারের সাথে আরও সক্রিয় ক্রিয়াকলাপে অংশগ্রহণের লক্ষ্য নির্ধারণ করতে পারেন। আপনার লক্ষ্যগুলি লিখুন। আপনার স্বাস্থ্য লক্ষ্যগুলি লিখে রাখুন এবং সেগুলি দৃশ্যমান জায়গায় রাখুন, যেমন আপনার রেফ্রিজারেটর বা আপনার বাথরুমের আয়নায়। এটি আপনাকে আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী হতে এবং অনুপ্রাণিত থাকতে সাহায্য করবে। সহায়তা পান। বন্ধু, পরিবারের সাহায্য, পরিবারের সদস্য বা স্বাস্থ্য পেশাদারের কাছ থেকে সহায়তা চান। আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে দায়বদ্ধ রাখতে এবং আপনাকে সমর্থন প্রদান করতে তারা আপনাকে সাহায্য করতে পারে। উদাহরণ, ধরা যাক আপনি ব্যক্তিগত মূল্যবোধগুলির মধ্যে একটি হলো স্বাস্থ্য। আপনি সুস্থ এবং সুখী জীবনযাপনকে মূল্য দেন।
আপনার স্বাস্থ্য লক্ষ্যগুলির মধ্যে একটি হতে পারে নিয়মিত ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং পর্যাপ্ত ঘুমানো। আপনার স্বাস্থ্য লক্ষ্যগুলিকে আপনার ব্যক্তিগত মূল্যবোধের সাথে সামঞ্জস্য করার জন্য আপনি নিম্নলিখিতগুলি করতে পারেন। আপনার ব্যায়ামের রুটিন উপভোগ করুন। এমন একটি ব্যায়াম খুঁজুন যা আপনি উপভোগ করেন, যেমন হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা, নাচ করা বা যোগব্যায়াম করা। এটি আপনাকে আপনার ব্যায়ামের রুটিনের সাথে লেগে থাকতে সাহায্য করবে। স্বাস্থ্যকর খাবারগুলি সুস্বাদু করুন। স্বাস্থ্যকর খাবারগুলি সুস্বাদু করার উপায়গুলি সন্ধান করুন। অনলাইনে বা রান্নাঘর বইগুলিতে স্বাস্থ্যকর রেসিপি অনুসন্ধান করুন। ঘুমকে অগ্রাধিকার দিন। পর্যাপ্ত ঘুম পেতে নিজেকে প্রতিশ্রুতিবদ্ধ করুন। আপনার ঘুমের সময়সূচিতে লেগে থাকুন এবং আপনার শয়নকক্ষকে একটি শান্ত, অন্ধকার এবং শীতল জায়গা করুন। আপনার স্বাস্থ্য লক্ষ্যগুলিকে আপনার ব্যক্তিগত মূল্যবোধের সাথে সামঞ্জস্য করে আপনি এমন লক্ষ্য অর্জনের সম্ভাবনা বেশি করতে করবেন যা আপনার জন্য স্বস্তিকর, টেকসই, অর্থপূর্ণ এবং টেকসই। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য অন্তর্নিহিত প্রেরণা খুঁজে বের করা সত্যিই গুরুত্বপূর্ণ। এটি আপনাকে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য লক্ষ্য অর্জনে সাহায্য করতে পারে। অন্তর্নিহিত প্রেরণা খুঁজে বের করার জন্য আপনি নিচের কৌশলগুলো অনুসরণ করতে পারেন। এক, আপনার কেন খুঁজে বের করুন। স্বাস্থ্যকর জীবনযাপন আপনার জন্য কেন গুরুত্বপূর্ণ তা নির্ধারণ করুন। এটি কি আপনার শক্তি বাড়ানো, দীর্ঘ জীবনযাপন অথবা আপনার প্রিয়জনের সাথে আরও ভালো সময় কাটানোর জন্য? আপনার কারণ যত গভীর এবং ব্যক্তিগত হবে ব্যক্তিগত হবে আপনার প্রেরণা তত শক্তিশালী হবে। একটি তালিকা তৈরি করুন। আপনার কেন এর একটি তালিকা তৈরি করুন এবং এটি এমন একটি জায়গায় রাখুন যেখানে আপনি এটি প্রায় দেখতে পাবেন। এটি আপনার লক্ষ্যের দিকে মনোযোগী হতে সাহায্য করবে। দুই, আপনার মূল্যবোধের সাথে সংযোগ স্থাপন করুন। আপনার মূল্যবোধের সাথে স্বাস্থ্যকর জীবনযাপনকে সংযুক্ত করুন। উদাহরণস্বরূপ, যদি আপনি পরিবারকে মূল্য দেন, তাহলে স্বাস্থ্যকর জীবনযাপনকে আপনার প্রিয়জনের সাথে আরও বেশি সময় কাটানোর এবং তাদের জন্য উপস্থিতি থাকার একটি উপায় হিসেবে দেখুন। আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ স্বাস্থ্যকর লক্ষ্য নির্ধারণ করুন। এটি আপনাকে আপনার লক্ষ্যের প্রতি আরও প্রতিশ্রুতিবদ্ধ হতে সাহায্য করবে। তিন, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং সাফল্য উদযাপন করুন। বড় লক্ষ্যগুলিকে ছোট ছোট লক্ষ্য অর্জনযোগ্য ধাপে ভাগ করুন। এটি আপনাকে অনুভূত হওয়া থেকে বিরত রাখবে এবং সাফল্যের অনুভূতি তৈরি করবে। আপনি যখন একটি লক্ষ্য অর্জন করবেন, তখন নিজেকে পুরস্কৃত করুন। এটি আপনাকে অনুপ্রাণিত রাখবে এবং আপনার অগ্রগতি উদযাপন করতে সাহায্য করবে। চার, আপনার অগ্রগতি ট্র্যাক করুন। এটি একটি জার্নাল রাখুন একটি অ্যাপ ব্যবহার করুন অথবা আপনার অগ্রগতি ট্র্যাক করার জন্য একটি চার্ট তৈরি করুন। এটি আপনাকে আপনার উন্নতি দেখতে এবং অনুপ্রাণিত থাকতে সাহায্য করবে। আপনার সাফল্য এবং চ্যালেঞ্জগুলি প্রতিফলিত করুন। এটি আপনাকে আপনার যাত্রা থেকে শিখতে এবং প্রয়োজনীয় সমন্বয় করতে সাহায্য করবে। পাঁচ, সহায়তা ব্যবস্থা তৈরি করুন। বন্ধু, পরিবার বা একটি সহায়ক গোষ্ঠীর কাছ থেকে সমর্থন পান। আপনার লক্ষ্য সম্পর্কে তাদের বলুন এবং তাদের উৎসাহ এবং দায়বদ্ধতা চান। একজন স্বাস্থ্য কোচ বা থেরাপিস্টের সাথে কাজ করার কথা বিবেচনা করুন। তারা আপনাকে আপনার প্রেরণা খুঁজে পেতে এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য কৌশল বিকাশ করতে সাহায্য করতে পারে। অতিরিক্ত টিপস: স্বাস্থ্যকর জীবনযাপনের মজাদার করে তুলুন। নতুন কার্যকলাপ চেষ্টা করুন, বন্ধুদের সাথে ব্যায়াম করুন বা স্বাস্থ্যকর খাবারের জন্য নতুন রেসিপি অন্বেষণ করুন। নিজের প্রতি সদয় হন। পরিবর্তন সময় নেয়। যদি আপনি ট্র্যাক করতে পেরে যান, তবে নিজেকে হতাশ করবেন না। শুধু আবার শুরু করুন। আপনার সাফল্য উদযাপন করুন। এমনকি ছোট জয়গুলিও গুরুত্বপূর্ণ। নিজেকে পুরস্কৃত করতে ভুলবেন না। মনে রাখবেন, স্বাস্থ্যকর জীবনযাপন একটি যাত্রা, একটি গন্তব্য নয়। প্রক্রিয়া উপভোগ করুন এবং আপনার অগ্রগতি উদযাপন করুন। আপনার অন্তর্নিহিত প্রেরণা খুঁজে পেতে এবং সঠিক কৌশলগুলি ব্যবহার করে আপনি একটি স্বাস্থ্যকর এবং সুখী জীবনযাপন করতে পারেন।